bangladesh আজকে অর্ধশত বছর শেষ করেছে, জানেন চুয়ান্ন বছর শেষ করে পঞ্চান্ন বছরে পা দিয়েছে। আচ্ছা, এর মধ্যে বঙ্গবন্ধুর দশ ভাগের এক ভাগ সমতুল্য নেতা কেউ হইতে পারছে? কেউ দেখাইতে পারবেন যে হইতে পারছে? বঙ্গবন্ধু মানুষ ব্যক্তিটি এই দেশের জন্য, এই মানচিত্রের জন্য, এই বাংলাদেশটার জন্য যৌবনের সতেরোটা বছর পাকিস্তানের অন্ধকার কারাগারে কাটাইছে শুধু এই দেশের মুক্তির জন্য। একাত্তর সালে এই ষোলোই ডিসেম্বর বিজয় যখন দ্বার প্রান্তে, আমাদের বাঙালি বীর যোদ্ধা ভাইয়েরা পশ্চিম পাকিস্তানি মিলিটারি ইয়াহিয়া খানদের মাথা একেবারে ক্যারেক হয়ে গেল। তারা বঙ্গবন্ধুর কারাগারের মধ্যে বঙ্গবন্ধুর সামনে কবর খুললো, সামনে ফাঁসির রশি দিয়ে বলল, হয় তুমি পূর্ব পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিল। প্রস্তাব দেওয়া হলো যে হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী হও, তা না হলে তোমার কবরে ফেলাই দেওয়া হবে। বঙ্গবন্ধু সেই মৃত্যু কূপের মধ্যে দাঁড়ায় থেকে বললেন, আমি আমার বাঙালির মুক্তি চাই, আমি এই দেশের মুক্তি চাই, আমি বাংলাদেশের মুক্তি চাই, আমি স্বাধীন bangladesh চাই। সেখান থেকে একাত্তর সালের ষোলোই ডিসেম্বর bangladesh স্বাধীন হয়ে গেল। বঙ্গবন্ধু জানেন না, তার তিন দিন পরে জানলেন bangladesh স্বাধীনতা অর্জন করেছে। দেখেছেন সেই বাহাত্তরের দশই জানুয়ারি ঐতিহাসিক সেই মহানায়ক বাংলাদেশে প্রবেশ করেন। সর্বপ্রথম জাতি, তার মাতৃভূমি, তার স্বাধীন bangladesh, পূর্ব পাকিস্তান থেকে মুক্ত লাভ করে স্বাধীন একটি bangladesh, একটি ভূখণ্ড তৈরি হয়েছে। এই প্রথম তিনি বাহাত্তরের দশই জানুয়ারি বাংলাদেশের মাটিতে আসেন। অশ্রু সিক্ত ভাবে কিভাবে জনগণের সামনে সেদিন বক্তব্য দিয়েছিলেন আপনারা দেখেছেন এখন পর্যন্ত সেই ভিডিও। আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, সেই গতকালকে গেছে তার স্বদেশ প্রত্যয়, ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন। একাত্তরের অবিসংবাদিত নেতা, তার সমতুল্য কি আছে? মাওলানা ভাসানী সাহেবের কথা বলবেন, এখন পর্যন্ত তিনি যখন আওয়ামী লীগ ছেড়ে ন্যাপ তৈরি করলেন, তখন তিনি বলতেন আমার বঙ্গবন্ধু, আমার শেখ মুজিব। কোথাও তিনি কাকে কখনো বঙ্গবন্ধুকে তিরস্কার করে বলেন নাই কথা। আপনারা জানেন, একে শহীদ সোহরাওয়ার্দীর কথা বলবেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা বলেন, শেরে বাংলা একে ফজলুল হকের কথা বলেন, কার কথা বলবেন? বঙ্গবন্ধুর কথা কার সাথে কিভাবে তুলনা করবেন আপনারা? আজকে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তনে দেশের প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকাগুলো সেই স্বদেশ প্রত্যাবর্তনের নিউজ ফিডে আসা গেল না, আনলো না। পুরো একটা প্রজন্মকে আজকে ভাইরা আমার, পুরো একটা প্রজন্মকে একাত্তর মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দেওয়া হচ্ছে, সেখান থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। ডিসেম্বর আমাদের বিজয়ের মাস, কি কি প্রোগ্রাম হয়েছে দেশের মধ্যে দেখেছেন জাতীয়ভাবে? পাকিস্তানকে কষ্ট দিন, কষ্ট পাবে এই কারণে তারা এই ডেভিল ইউনূস গং, এই স্বাধীনতা বিরোধী গুলোরা পাকিস্তানে বন্ধ কষ্ট পাবে এখানে কুচকাওয়াজ বন্ধ করে দিয়েছে। আজকে বিদ্যালয়গুলোতে সেই প্রোগ্রামগুলো বন্ধ, বিজয়ের প্রোগ্রামগুলো বন্ধ, বই পাঠ্যপুস্তক বই থেকে বঙ্গবন্ধুর নামটা উঠিয়ে ফেলা হয়েছে। ঐতিহাসিক সাতই মার্চের যে ভাষণের উপরে গণজোয়ার সৃষ্টি হয়েছিল, যে ভাষণ শুনে সমুদ্রের তীব্র ঢেউয়ের মতো মানুষ, সাধারণ জনগণ ফুঁসে উঠেছিল, জেগে উঠেছিল, সাধারণ জনগণ উজ্জীবিত হয়ে একাত্তরে প্রাণপণ ভাবে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। সেই ভাষণটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে পাঠ্যপুস্তক বই থেকে। কত কিভাবে সহ্য করবেন? আজকে আমাদের এই এহেন কর্মকাণ্ডগুলো যখন দেখে বিশ্ববাসী, যখন দেখে তারা তাদের দেশের প্রতিষ্ঠাতার স্থপতি, তাদের দেশের জাতির জনকের ভাস্কর্য ভেঙে ফেলতেছে, এই যে বেঈমানের জাতি, এই মোনাফেকের জাতি, আজকে তার নাম নিশানা মুছে ফেলতেছে। তাতে এই জাতি, এই বাঙালি জাতি তো বেঈমান। আজকে প্রবাসী ভাইয়ের অনেকেই বলে, তার যে মালিক যে ফ্যাক্টরিতে কাজ করে সেই মালিক বলে, তোমরা বেঈমান, তোমরা মোনাফেক, তোমাদের যত ফুগারি করি না কেন তোমরা বেঈমানি করো, তোমরা যে দেশে যে দেশের নাগরিক তার দেশের স্থপতির সাথে বেঈমানি করে, মোনাফেকি করে, অপমান করতে পারে, সেই যার যাই হোক না কেন সেই দেশের বাঙালিকে কেউ বিশ্বাস করবে না। আজকে আমাদের মোনাফেকে পরিণত করেছে এই স্বাধীনতা বিরোধীরা। জানে নাই জামাতের এটিএম আজহার, যে আজকে দেখি গণমাধ্যমে এসে বলে আমি মজলুম, এই ধর্ষক, এই গণহত্যাকারী একাত্তরে দশ হাজার জন মুক্তিবাহিনী ভাইদের হত্যা করেছে, অসংখ্য হাজার হাজার শত শত ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, লুটপাট করে নিয়েছে, অসংখ্য নারীদের মুক্তিবাহিনী ভাইদের স্ত্রী বোনদের পাক মিলিটারির হাতে তুলে দিয়েছে এই এটিএম আজহার, এই স্বাধীনতা বিরোধী চক্র। আজকে এই প্রজন্মকে, একটা পুরো প্রজন্মকে স্বাধীনতা একাত্তরের দিকে দূরে ঠেলে দিয়ে জঙ্গি মাদকাসক্ত আবু সাইদকে হাইলাইট করার চেষ্টা করতেছে। আবু সাইদের বাপে বলছে তার ছেলেকে পিছন থেকে গুলি করে মেরেছে, তাহলে হাত প্রসারিত করেছে ওদের বীর, গুলি তো সামনে লাগার কথা, পিছনে কিভাবে লাগে? ওরাই ওদের স্বার্থের জন্য নিজেদেরকে, নিজেদের লোকরা হত্যা করে অন্যের উপর দায় চাপাই দিচ্ছে। এই প্রজন্মকে, বিশেষ করে আমার প্রজন্মের ভাইরা, জেনজি যাদেরকে বলেন, যারা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, সঠিক ইতিহাস যারা বিকৃত করছে, আজকে বিশ্বব্যাপী বাংলাদেশের নাগরিকদের যারা আজকে বেঈমান বলে আখ্যায়িত করছে, মুনাফেক বলে পরিচয় তুলে ধরতেছে, সেই স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে। যদি আপনাদের প্রতিবাদ, যদি আপনি বেঈমান না হতে চান, মুনাফেক না হইতে চান, যদি স্বাধীনতা বিরোধীদের শক্তি হয়ে কাজ না করতে চান, যদি বাংলাদেশকে ধারণ করেন, বাংলাদেশকে যদি উপলব্ধি করতে চান, তাহলে অবশ্যই যে সকল স্বাধীনতা বিরোধীরা মাথায় আমাদের দেশের পতাকা পেঁচিয়ে আমাদের দেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, ওদের গলায় ওই পতাকা দিয়ে ঝুলিয়ে দিতে হবে। তার জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার হতে হবে। যারা আমার দেশের স্থপতিকে নিয়ে বিভ্রান্ত মিথ্যাচার করতেছে একের পর এক, যারা আমার দেশের ষোলোই ডিসেম্বরকে মানে না, বিজয় দিবস মানে না, একাত্তর মানে না, তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে, সোচ্চার হতে হবে। ভাইরা আমার, আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। আখির জামান আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় bongobondhu, bangladesh চিরজীবী হোক।